Rajshahi city হাট। সো সিটি হাট থেকে অপোজিটেই এইখানে এই প্লটটা আমাদের বিক্রি হবে এবং মেন মালিক সহ আপনারা এই প্লটগুলো এসে দেখে যাবেন এবং এই প্লটটা যে মেন মালিক সে অনার, তার সঙ্গে আমরা আপনাদের ডিসকাস করে দিব। এই হলো আমাদের সেই মামা, এই মামারই সে প্লট দেখতে পাচ্ছেন। সো রাজশাহীতে যদি যাদের জমি লাগতে চাচ্ছে সিটি হাট এরিয়ায় সংলগ্ন, তারা এখানে আসবেন এবং এসে এই প্লটটা যেটা দেখতে পাচ্ছেন একদম মেন পয়েন্ট, এই যে এই প্লট ছাড়াও ওনাদের আরও অনেক প্লট আছে যেগুলো উনি অলরেডি সেল করতে চাচ্ছে, কিছু কিছু প্লট। সো এই পাশে দেখেন আরেকটা অপোজিট সাইড চলে গেছে, একদম সিটি হাট। আবারও যদি আমি আপনাকে দেখাই, এই হলো সেই জমির প্লট। এবং সো এই সমস্যা নাই, আপনার সমস্যা নাই।
দাঁড়াবো ওদিকে।
সো মেন মালিক যেহেতু মামা, উনি আলহামদুলিল্লাহ ওনার নিজের জমি, সো উনি ওনার জমি সুন্দর করে উনি পর্যবেক্ষণ করতেছে এবং দেখতেছে। সো আমরা ওনার সঙ্গে একটু দেখতে যাচ্ছিলাম, ওনার জমি প্লটে আসছিলাম।
এটা রোডটা কয় ফিট আছে?
সো আপনারা এখানে যেটা পাবেন একদম neat and clean, 100% neat and clean, এবং এখানে কোনো দুই নম্বরে কিছু নাই।
43 ফিট সরকার রাস্তা।
যারা অনেকে অনেকভাবে মানে ফলস রিকোয়ারমেন্ট থেকে থাকে, তারাও এখানে আসলে 100% বুঝতে পারবেন যেন একদম মেন মালিকের সংলগ্ন আমরা শ্যুট করে যাচ্ছিলাম এবং আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম যে এখানে প্রাইসটা আমরা ক্লায়েন্টের সাথে আপনাদের ডিসকাস করে দিব এবং ক্লায়েন্টের সাথে আপনাকে জানাই দিব। হ্যাঁ, এই যে মেন মালিক এখানে অলরেডি আছে আজকে, সো সবসময় তো মেন মালিককে পাবেন না। এখানে আমাদের আরেকজন আছে ফরহাদ ভাই, তাকেও পাবেন আপনি, উনি মাঝে মাঝে আপনাদের ভিজিট করাবে। তো প্রাইসটা মালিকের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা করে নেবেন, যে রিকোয়ারমেন্ট প্রাইসটা হয়। একদম সিটি হাট, এই যে হলো সেই সিটি হাট। আমরা যদি একটু সিটি হাটটা দেখাই, এই হলো সেই সিটি হাট। সিটি হাট থেকে একদম এই রোড চলে আসছে, এসেই একদম মেন পয়েন্টে এই যে সেই জমি এবং মালিক সহ। এখানে আপনার যে প্রাইসটা হয় 100% অথেন্টিক থাকবে এবং নিট অ্যান্ড ক্লিন জমি অবশ্যই আপনারা এখান থেকে মালিকের কাছ থেকে নিতে পারবেন। সো যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করবেন ইনশাল্লাহ। তাহলে আশা করি আপনাদের একটা সাধ্য মতো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই প্লটটা বিক্রি করতে পারবো। সবাইকে ধন্যবাদ ইনশাল্লাহ, আর আমাদের সঙ্গে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই। আর বিশেষ করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর বন্ধুরা নামাজ পড়েন ইনশাল্লাহ, হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া রাখি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।